নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘদিন ধরে রাজ্যে জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। বাংলার জনপ্রিয় এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সাধারণ মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি উপজাতির মহিলারা মাসে 1200 টাকা ভাতা পান। এর ফলে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন এবং এই টাকা প্রতি মাসে 5 থেকে 10 তারিখের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, যা ইতিমধ্যেই হাজার হাজার মহিলাকে আর্থিকভাবে ভরসা দিয়েছে। কিন্তু এই মহিলাদের জন্য এবার চলে এসেছে আরও একটি বিশাল সুখবর। এবার লক্ষ্মী ভাণ্ডারকে পেছনে ফেলে দিয়ে কেন্দ্রের একটি বিশাল বড় প্রকল্প এসেছে, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে পেয়ে যেতে পারেন 7000 করে টাকা। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং প্রতি মাসে 7000 টাকা পেতে চান, তাহলে অবশ্যই বিস্তারিতভাবে এই আপডেটটি জেনে নিতে পারেন। রাজ্য সরকার যেমন রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে এবং আর্থিক সহায়তা দিতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন, তেমনি এই প্রকল্পটি চালু করেছে মোদী সরকার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। সমগ্র দেশের লক্ষ লক্ষ মহিলা এর সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন জানালে প্রতি মাসে 7000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। ইতিমধ্যে এই প্রকল্পে 50,000-এরও বেশি মহিলার নাম নথিভুক্ত করেছেন এবং এই প্রকল্পে সুবিধা উপভোগ করছেন। কারা কারা আবেদন করতে পারেন জেনে নিন বিস্তারিত। এই ভাতার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা রাখা হয়েছে। আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে আবেদন করতে হলে আবেদনকারীকে ন্যূনতম দশম শ্রেণী পাশ হতে হবে। যে সমস্ত মহিলারা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 18 থেকে 70 বছরের মধ্যে। আবেদন করার জন্য সরকারি ওয়েবসাইটে যান এবং আপনার প্রয়োজনীয় তথ্য যেমন আধার, শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা যুক্ত করে আবেদন জমা দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।